আমি ভাবতেও পারিনি এরকমটা হতে পারে। ঠান্ডার জন্য এটা সবচেয়ে ভালো। দেখতে দেখতে কত বড় হয়ে গেছে বেবিটা। এই দেখো গাইস, গুড নিউজ, খুব তাড়াতাড়ি আমরা জানি না তারা এরকমটা কেন করলো। এই জায়গাটা টোটালি চেঞ্জ হয়ে যাবে, কেজ হবে এখানে একটা। গুড মর্নিং এভরিওয়ান। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ওয়েদারটা একদম বৃষ্টিময় হয়ে রয়েছে, কারণ বিগত এক দুদিন ধরে কিন্তু কন্টিনিউ আমাদের দিকে হালকা বৃষ্টিপাত হচ্ছে। তো যাই হোক, পায়রাদেরকে তো খাবার দিতেই লাগবে। তো সকাল সকাল ঢাকনাগুলো তাদের আমি খুলে দিলাম, কারণ রাত অবধি এগুলো সব ঢাকা ছিল। তো দেখতে পাচ্ছ সবাই তাকিয়ে রয়েছে আমাদেরকে, কখন তাদেরকে খাবার দেবো। তো বেশি দেরি না করে তাদেরকে আমি সকালের খাবারটা নিয়ে চলে এলাম। আজকে যেটা ফার্স্টে খাবার দেবো সেটা হচ্ছে কালো সর্ষে, কারণ যেহেতু ওয়েদারটা ঠান্ডা তোমরা জানো, তাই তাদেরকে একটু সর্ষে খাওয়াচ্ছি আমি প্রথমে, যাতে তাদের শরীরটা গরম থাকে। তো দেখো তাড়াতাড়ি করে আমি সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর আমাদের দেখো ব্ল্যাক ডায়মন্ড আর মিল্কির বেবিটা কত বড় হয়ে গেছে, একদম তাদের মা বাবার সমান। আর ওর পায়ের নিচ দিয়ে দেখো কতগুলো পক্স হয়েছে, আর এই পক্সগুলো নেটে লেগে এগুলো থেকে রক্ত বেরোচ্ছে। তো যাই হোক, পরে আমি ওকে একটু মেডিসিন দিয়ে দেবো। আপাতত ও খাওয়া দাওয়া করুক, আর এমনিতে সুস্থই রয়েছে, শুধু পায়ের নিচ দিয়ে হয়েছে। তো জানি না কী করে এতগুলো পক্স হয়ে গেল ওর। তো দেখতে পাচ্ছ সুন্দর করেই খাচ্ছে তারা। তো বাকিদেরকেও আমি তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমাদের সিরাজের বেবিটা কত বড় হয়ে গেছে এখন। তো সিরাজের কিন্তু আরেকটা বেবি রয়েছে, মানে তার আগের বেবিটা, ও তো মেন লফটে রয়েছে, আর এটা সেকেন্ড টাইম বেবি। দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আর এক মিনিট, এদিকে দেখো কারা জানি চুপ করে সবকিছু দেখছে। এরা হচ্ছে আমাদের লাভ বার্ডগুলো। দেখো তারা অন্যদেরকে খাবার দিতে দেখে চুপচাপ ঘর থেকে বের হয়ে তারা দেখছিল কি খাবার দিচ্ছি না দিচ্ছি। তারা কিন্তু এমনিতে বের হয় না, জাস্ট খাওয়ার টাইমই বের হয়। আর যেহেতু আমি দেখে ফেলেছি, তারা আবার চলে গেছে তাদের ঘরের মধ্যে। তো আর কি হবে, সব দুষ্টুর দল। তো এখন চলেছি বাকি পায়রাদেরকে খাবার দেওয়ার জন্য। তো বাকিদেরকেও আমি এক এক করে সবাইকে শসাগুলো দিয়ে দিলাম। তো সবাই কিন্তু খুব শখ করে খাচ্ছে। এদিকে আমার এই লক্কার পেয়ারটা যায় না আবার কবে ডিম পারবে, তো থাক তারা। আর বাকি এদিকে শাটিনদেরও আমি শসাগুলো দিয়ে দিয়েছিলাম। আর শাটিনের মেলটা দেখো কত সুন্দর করে বসে আছে। তো এভাবে বসে থাকার একটা রিজন রয়েছে, সেটা হচ্ছে এই দেখো গাইস, ওদের এখানে কিন্তু একটা ডিম রয়েছে। তো এই ডিমটা কিন্তু অলরেডি 15 দিনের মতন টাইম হয়ে গেছে, আর এক দুদিন পরেই আমরা এখান থেকে বেবি দেখতে পাবো। বাকি নিচে আমাদের স্ন্যাক মুখী তো তোমরা জানোই নতুন ঘর পেয়ে খুব খুশি, তো তাদেরকেও একটু দিয়ে দিলাম। আর তা দেখো তাদের স্ন্যাক ডান্স করতে করতে সুন্দর করে চলে এসে খাচ্ছিল ফিমেলটা আগে। তো ফিমেলটা খুবই শাইনি, তাই ফিমেলটা আগে খাচ্ছে, তারপর মেলটা। কি ট্রু লাভ। বাকি এখন টাইম হচ্ছে আমাদের মেন লফটে খাবার দেওয়ার। তো মেন লফটের পর্দাটাও আমি খুলে দিলাম। তো দেখতে পাচ্ছ মেন লফটে সবাই একদম দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য। তো তাদেরকেও এখন খাবার দিয়ে দেবো। তো তার আগে দেখো সামনে কে রয়েছে, সামনে আমাদের ক্রস কাকু রয়েছে। তো ক্রস কাকু কিন্তু বেশ অনেক দিন অসুস্থ থাকার পর এখন কিন্তু ভালোই সুস্থ হয়েছে। ও ডানা ডুনাও আমি কেটে দিয়েছিলাম, মানে যেগুলো খারাপ হয়ে গেছিলো, তো এখন সুন্দর করে আবার সব উঠছে। আর তোমাদের যেটা ফার্স্টে বললাম যে সিরাজের প্রথমে বেবিটা দেখতে পাচ্ছ সাইডে বসে আছে। আর আমাদের লফটে কিন্তু এখন আর আগের মতন বেশি পায়রা নেই, কারণ আমাদের ইয়েলো সিরাজের বেবি পেয়ারটা প্লাস আমাদের শার্টিনের বেবি পেয়ারটা সবগুলো কিন্তু আমি সিল করে দিয়েছি। এখন জাস্ট আমাদের ব্ল্যাক সিরাজের বেবিটা আর দেশির বেবিটা রয়েছে। আর গতকালকে আমাদের লফটে দেখো এখানে একটা ডিম পেয়েছি আমি। তো ডিমটা হচ্ছে বেসিক্যালি আমাদের এই যে অবলকের ফিমেলটার ডিম, ওর দেখতে পাচ্ছ দুটো ডিম ছিল এখানে, কিন্তু একটা ডিম নষ্ট করে ফেলেছে, ওই দেখো ভিতরে রয়েছে। আর দ্বিতীয় ডিমটাও কিন্তু ও বাইরে ফেলে দিয়েছে। তো জানি না এটা কেন করলো যে সবগুলা ডিম নষ্ট করে ফেললো। তো যাই হোক, খাবারটা এখন তাদেরকে দিয়ে দিই, আর বেশি কথা না বলে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করুক। তো বাকি আমি এদিকে একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে তোমাদেরকে আমি লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে আমি এদিকে আমার সব কোয়েলদেরকে নিয়ে একটা সেট আপ বানিয়েছিলাম। তো আসলে কি হয়েছে, কেজের মধ্যে সবগুলোকে রাখার পর দিন আমি যখন তাদেরকে সকালে চেক করতে আসি, তো এসে তো আমার মাথা খারাপ হয়েছে দেখে যে আমার যে বড় মেলটা, মানে মেইন পেয়ারটা, ওই পেয়ারের মেলটা দেখো কি করেছে এই ছোটো কোয়েলগুলাকে, এতটা মার মেরেছে, দেখো কি করেছে, মানে দেখে আমি তো অবাক হয়ে গেছি। আমি বুঝতে পারিনি যে এই ছোটো পাখিগুলো এতটা হিংস্র হতে পারে। এটা দেখার পর আর এক মিনিট আমি দেরি করিনি, তাড়াতাড়ি আমাদের মেন পেয়ারটাকে আমি কেজে শিফট করে দিয়েছি। আর আমাদের এই অসুস্থ কোয়েলদের জন্য আমি একটু হলুদ গরম করে নিয়েছি তাদেরকে লাগানোর জন্য। তো দেখো কোয়েলগুলো কি খারাপ কন্ডিশন, চুপচাপ বসে আছে। তো তাড়াতাড়ি করে তাদেরকে আমি হলুদগুলো লাগিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ তারা চুপ করে বসে আছে। তো আজকে দুদিন পর সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর করে তারা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। তো খুবই খারাপ কন্ডিশন ছিল, বাট আমি ভাবিনি একদমই যে এই পাখি দুটো ভালো হবে, কিন্তু দেখো পাখি দুটো আজকে দুদিন পর খুবই অ্যাক্টিভ হয়ে গেছে। আর ঘাওগুলা অনেকটাই মানে শুকিয়ে গেছে, বাট তারপরেও দাগ রয়েছে, যেহেতু খুবই বাজেভাবে তাদেরকে মেরেছিল একদমই ডিপলি। তো এখন পাখিগুলো ভালো আছে। আর বাকি এই দুটো দুষ্টুকে আমি রেখে দিয়েছি আমার এই কেসটাতে। এই দেখো আমি দাঁড়াও আমি ঢাকনাটা সরাচ্ছি। এই দেখো এখানে আমার উপরে রয়েছে পাখি দুটো, যে বোর্ড দিয়ে দুটো মেল আমার, ওই দুটো মেল রয়েছে এখানে। আর তাদের ঠিক নিচের কেজে আমি দুটো দুষ্টুকে রেখেছি। আর দেখো মেলটা কি এগ্রেশন দেখাচ্ছে আমাকে, ওর মতো পাজি মেল দেখো কি এগ্রেশন দেখাচ্ছে। ও এতটা মার মারে, তোমরা দেখবে খালি। দেখো আমি খাবার দিচ্ছি আর দেখো ও আমাকে কন্টিনিউ অ্যাটাক করছে। আর তাদের যে কামড়গুলা এতটা মানে খুবই পেনফুল আর কি, যেটা বলে। তো দেখো ফিমেলটা এখানে চুপচাপ করে খেতে আসে, তারপরেও মেলটার শান্তি নেই, ও একদম এগ্রেশন দেখাবে দেখাবে, মানে মুদ্রা কথা আমার এখানে থাকবে, খাবে, প্লাস আমাকেই মারবে। তো যাই হোক মারটার খেয়ে আমি তবুও তাদেরকে খাবারটা দিয়ে দিলাম। তো তারা এখানে খাওয়া দাওয়া করো। আর দেখো মেলটা এখন খাচ্ছে চুপচাপ। বাকি এখন তাড়াতাড়ি করে আমি পায়রাদেরকে আর আমার বার্ডসদেরকে যে সকালে ছোলাটা আমি দিই ওইটা আমি দিয়ে দেবো। দেখো আমি ছোলাগুলো নিয়ে চলে এসেছি, তো বেশি লেট করবো না, কারণ অনেকগুলো কাজ রয়েছে। তো ফটাফট আমি সবাইকে আমি তাদের মানে পরিমাণ মতন ছোলা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ সবাই কি সুন্দর করে খাওয়া দাওয়া করছে, ছোলাগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে আমার লাভবার্ডগুলোকেও আমি একটু ছোলা দিয়ে দিয়েছি, তারা যাতে খেতে পারে। আর দেখো লাভবার্ডগুলো উপর থেকে চুরি চুরি করে দেখছে যে আমি কি দিচ্ছি না দিচ্ছি। ওই দেখো চোরটা সামনে আসছে না। তো কেজের মধ্যে সবাইকে দেওয়ার পর আমি বাকি ছোলাগুলো আমি দেবো আমাদের মেইন লফটে, মেইন লফটের পায়রাদেরকে খাওয়ার জন্য। তো মেইন লফটটা ফটাফট আমি সবাইকে দিলাম, আর সবাই দেখো কত সুন্দর করে খাচ্ছে, খুবই শখ করে খায়। তো টোটালি সবাইকে সকালে খাবার দাবার দেওয়া হয়ে গেছে। তো তোমাদের একটা গুড নিউজ দিই, খুব তাড়াতাড়ি আমাদের এই এখানে খুব বড় একটা কেজ হবে, ওই কেজের জন্য আমি কিন্তু নেট অলরেডি আমাদের চলে এসেছে। আজকে যাব বাকি জিনিসগুলো আনতে, তার জন্য ভিডিওটা আর বেশি বড় করবো না। তো ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই লাইক করবে, আর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।